S S C ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, রিসেন্টলি কিন্তু তোমাদের বড় ভাইয়া আপু অর্থাৎ এসএসসি পঁচিশ, তোমাদের এক ব্যাচ সিনিয়র যারা, ওদের এসএসসির রেজাল্ট দিছে। এই বছর কিন্তু পুরা বাংলাদেশের এসএসসির রেজাল্ট তুলনামূলকভাবে ড্রপ করছে, কারণ শিক্ষা বোর্ড থেকে কিন্তু বলাই হয়েছে যে এই বছর কোনো গ্রেস মার্ক দেওয়া হয়নি অ্যান্ড খাতাগুলোও খুব স্ট্রিক্টলি দেখা হয়েছে। তো সামনের বছর থেকেও কিন্তু এটা কন্টিনিউ হবে। সো কি বুঝলা? পড়াশোনা ভালো করে করতে হবে। এসএসসির একদম শুরু থেকেই কিন্তু ভালো করে পড়াশোনা করার দরকার ছিল। এই বছরের রেজাল্টে কিন্তু মাত্র আটষট্টি পার্সেন্ট হচ্ছে পাশ করছে, বুঝতে পারছো? তার মানে প্রতি তিনজনে একজনের বেশি শিক্ষার্থী ফেল করছে। এটা কিন্তু অনেক বড় একটা পার্সেন্টেজ। আর জিপিএ ফাইভ এটার পার্সেন্টেজও অনেক কমে গেছে। সো তোমরা যদি এসএসসিতে ভালো রেজাল্ট করতে চাও, এখন থেকেই কিন্তু পড়াশোনা করতে হবে। পরীক্ষার আগে গিয়ে বা এক দুই মাস আগে গিয়ে কিন্তু সিরিয়াস হলে হবে না, একদম শুরু থেকেই সিরিয়াস থাকতে হবে, যাতে করে প্রশ্ন যেমন হোক, খাতা যেমনে মার্কিং করুক, ডাজন্ট ম্যাটার, আমি আমার পরীক্ষার খাতায় এমনি লিখবো যাতে এক নাম্বারও না কাটতে পারে। দেখো physics, chemistry, higher maths, general maths, I C T, এগুলাই কিন্তু নাম্বার কাটার কোনো সুযোগ নেই, তুমি যদি সুযোগ না দাও, বুঝতে পারছো? সো একটু সিরিয়াস হও। আর এসইএস ফিউচার স্কুলের একাডেমিক প্রোগ্রামে যারা শুরু থেকে ছিল, আমরা কিন্তু ওদেরকে এভাবেই প্রস্তুত করতেছি যাতে করে প্রশ্ন যত হার্ড হোক, যেভাবেই হোক, যেমন করেই মার্কিং করুক, ও যাতে খুব ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারে। তো যারা একদম শুরু থেকে জয়েন ছিল তারা তো করতেছই, ক্লাসগুলো অবশ্যই করতে হবে, মিস করা যাবে না, ঠিক আছে? আর যারা এখনও আমাদের একাডেমিক প্রোগ্রামে জয়েন হও নাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর যারা নতুন করে জয়েন হবা, তোমরা যাতে আগের যেই চ্যাপ্টারগুলো শেষ হয়ে গেছে ওগুলাতে খুব সুন্দর করে রিভাইজ দিতে পারো, কাভার করতে পারো, এই জন্য আমরা খুবই স্পেশাল কিছু একটা নিয়ে আসতেছি, যেটা তোমরা শিগগিরই জানতে পারবা।